আজকে আলাদা করলাম home breed bird, top notch scent আসছে আমাদের। Dream Pigeon Loft best production 2003, one of the best production. Splash American Saint baby, only age, ওর বয়স হচ্ছে অনলি 39 বা 40 ডেজ। এখন আমরা আলাদা করি নাই। ওর মাথায় দেখেন এখনো পশম উঠে নাই। ওর মাথায় দেখেন এই যে এখনো পশম উঠে নাই। ওকে এখনো আমরা আলাদা করি নাই। আচ্ছা, আমরা 40 ডেজই ধরি। টপ অ্যান্ড টপ, মানে টপের উপর টপ নচ কোয়ালিটি বেবি আমাদের। এই বেবিটা আমাদের not for sale bird. আমরা একটু পায়ের মাপটা দেখাই। পায়ের মাপটা দেখেন পোটারের মতো। আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন বেবিটা আপনাদের কাছে কেমন লাগলো। সো আসসালামু আলাইকুম, Niloy Chowdhury ইউটিউব চ্যানেল এবং Dream Pigeon Loft Facebook page থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আসলে এটা ব্লগ করতাম না, মানে বেবিটাকে আমি উপরে রাখার পর আসলে আমার মাথা নষ্ট, একদম আল্লাহর কসম, আমি মুসলিম, আল্লাহর কসম আমার মাথা নষ্ট। অবশ্যই আপনারা মাশাআল্লাহ বলবেন। আমি কি বলতেছি আমি জানি না। আমাদের ড্রিম পিজন লফটে এত বছর এমন কোয়ালিটি বেবি এখন পর্যন্ত প্রডিউস হয় নাই। This is the first time ever in my life আমি ওকে একটা সিঙ্গেল খাঁচায় আলাদা করব, একটা সিঙ্গেল ম্যাট দিয়ে রাখবো এবং ওকে আমি চেষ্টা করব ওর ফিউচারটা দেখতে এবং ওর ব্রিডিংটা দেখতে, কারণ ওর মতন আমেরিকান সেন্ট আমাদের ঘরে এখন পর্যন্ত প্রডিউস হয় নাই। সো আমাদের এই বেবিটা কেমন হয়েছে অবশ্যই আপনারা আপনাদের অনেস্ট অপিনিয়ন দিবেন। যারা আমাদেরকে ফলো করেন তারা তো এত বছর থেকে দেখেই আসতেছেন অ্যাকচুয়ালি আমরা কি করতেছি, আমরা কেমন ডেভেলপ করতেছি বার্ড, আমরা এটা নিয়ে কতদূর আগিয়ে যেতে চাচ্ছি এবং আমাদের ফিউচার প্ল্যান কি, আমরা সবই আপনাদের সাথে শেয়ার করি। সো আমাদের এই বেবির কোয়ালিটিটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আসলে এই খাঁচাটা অ্যাকচুয়ালি বানানোই হয়েছে কবুতরের শো কোয়ালিটির কবুতর যখন আমরা যেগুলো শোয়ের জন্য রাখি বা যেগুলো মেইনলি যে কোনো কবুতর আমরা এই খাঁচায় যদি ছাড়ি, ও শোতে যেরকম ওকে কিভাবে বুঝাবো, ওকে তুলে ধরবে শোতে। ওকে যখন আমরা খাঁচায় রাখবো একটা কার্পেটের মধ্যে, ওই কবুতরটা যেভাবে ও শো দিবে, যেভাবে ওর গেট আপ দিবে, এই খাঁচাটায় মাঝে মাঝে আমরা এভাবে করে ছেড়ে আমরা নিজেরাও জাজ করি যে এই কবুতরের কোয়ালিটিটা কেমন। আসলে খাঁচায় ব্রিডিং অবস্থায় থাকলে বা ও যখন বড় হয়েছে, আজকে আমি ওকে খেয়াল করছি, অনেক দূর থেকে দেখলাম যে ও ফুল স্ট্যান্ড হয়ে দাঁড়ায় আছে, ওর মা বাবার চেয়ে বড়। আমার এটা দেখে আমার চোখে লাগছে এবং আমি বলছি ছেলেটাকে কবুতরটা নিয়ে আসো।
আমি এটাকে অবশ্যই ভিডিও করব, কন্টেন্টের জন্য করি নাই, বাট যখন আমি ওকে ভিডিও স্টার্ট করলাম মনে হয়েছে অবশ্যই অবশ্যই এটা আমার কলিজার টুকরা ভাই ব্রাদারদের সাথে শেয়ার করতেই হবে, আমার এত বড় একটা অ্যাচিভমেন্ট। সো আপনারাও জানাবেন বেবিটা কেমন হয়েছে, ওর কোয়ালিটিটা কেমন হয়েছে, ওর পায়ের মাপ থেকে শুরু করে ওর গেট আপ, ওর সাইজ সব কিছু কেমন হয়েছে অবশ্যই আমাদেরকে জানাবেন। Thanks a lot being with us, thanks a lot being with Dream Pigeon Loft and Niloy Chowdhury.